Hello everyone, I hope you all are fit and fine. I'm also doing very well by the grace of Almighty. So আজকে তোমাদের সামনে আরও একটি নতুন চমৎকার ভিডিও নিয়ে এসেছি, লেসন নিয়ে এসেছি, যে লেসনটা খুবই important, uses of either or. Uses of either or. Either বলো চাহে ইদার বলো, কোনো সমস্যা নাই, তোমরা দুটাই শুদ্ধ। আইদার বলছো তাও শুদ্ধ, ইদার বলছো তাও শুদ্ধ। সো আমরা ইদার অর কখন ব্যবহার করব? যখন দুটির মধ্যে বা দুজনের মধ্যে একজনের বোঝানো হয় তখন আমরা ইদার অর ব্যবহার করব। যেরকম হয় রাম অথবা রহিম বাজারে যাব, সে হয় ইংরাজি ক্লাস অথবা নৃত্যের ক্লাস নেবেন। আমি এটাও পছন্দ করি না, ওটাও পছন্দ করি না, তার মানে আমি কোনোটাই পছন্দ করি না। এই বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করব একটু দেখে নেই। হয় রাম অথবা রহিম বাজারে যাব। Either Ram or Rahim will go to market. Either Ram or Rahim will go to market. হয় যদু অথবা মধু ভাত খাবো। Either Jadu or Madhu will eat rice. এরকম সে হয় ইংরেজি অথবা নৃত্যর ক্লাস নিবেন। He will take either English class or dance class. He will take either English class or dance class. আমি কোনোটাই পছন্দ করি না, আমি কোনোটাই পছন্দ করি না। I don't like either the one or the other. I don't like either the one or the other. এরকম আমরা দুটির মধ্যে একটি বোঝানোর জন্য আমরা কি ইদার অরের ব্যবহার করে হাজার হাজার বাক্য আমরা বানাতে পারি এবং আমরা প্র্যাকটিস করতে পারি।